দীর্ঘদিন চিকিৎসাধীন থাকার পরে অবশেষে না ফেরার দেশে চলে গেলেন সাংবাদিক ইশরাত লিটনের পিতা মোখলেছুর রহমান। সুনীল সরকার রিপোর্ট ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বাংলা টিভি ও দৈনিক কালবেলার পটুয়াখালী জেলা প্রতিনিধি ও South BD News 24 এর যুগ্ম সম্পাদক ইশরাত লিটনের পিতা মোখলেছুর রহমান আজ বেলা 1টায় পটুয়াখালী পৌরসভা 9 নং ওয়ার্ড তার নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 73 বছর। তিনি দীর্ঘদিন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে ঢাকার চিকিৎসাধীন ছিলেন। তিনি এক ছেলে, তিন মেয়ে, নাতি, নাতনি, আত্মীয় স্বজন অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তার মৃত্যুতে সাংবাদিক সমাজ সহ পরিবারে বইছে শোকের মাতম। তার প্রথম জানাজা নামাজ আসরবাদ তার নিজ বাসভবনের সামনে সম্পন্ন করে মাগরিববাদ পটুয়াখালী পৌর গোরস্থানে 2 নং জানাজা শেষে সেখানে দাফন করা হয়। সাংবাদিক ইশরাত লিটন তার পিতার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় সকলের নিকট দোয়া প্রার্থনা করেছেন।